হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন এখানে প্রচুর পরিমাণে শিং মাছ আছে,
এখানে ব্লক মারা যাইতাছে।
ছোট ছোট শিং মাছ। এগুলো হচ্ছে আমার হাউসে ছাড়বো, যে হাউসটা দেখছিলেন এই যে পাশের হাউস, এই হাউসে ছাড়বো এই শিং মাছের পোনাগুলি। এখানে পোনা বড় প্রায় মিক্স আছে, মিডিয়াম সাইজ, খুব সুন্দর সাইজ। তো চলুন ছাড়া যাক এক এক করে। আগে এই কটা ছাড়ি। এখানে আমার কিন্তু রঙিন মাছ আছে, প্লাটি মলি, এগুলির সাথেই ছাড়তেছি। বিসমিল্লাহ,
কি মলি, লাকি মলি।
ছেড়ে দিছি। দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে সোট্টেলও কিন্তু আছে এখানে, জানি না কতটা বোঝা যাইতেছে।
একটা মাছ মারা গেছে,
প্রচুর পরিমাণে সোট্টেল আছে,
একটা মাছ
সোট্টেলের মধ্যেই ছেড়ে দিছি। এর মধ্যে একটা মরা মাছ।
এক দাঁড়াইতাছি, একটা মাছ মারা গেছে।